আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। অনেকে আপনারা তাবিজ লেখার জন্য Patla kagoj খুঁজেন বা টিস্যু পেপার খুঁজেন। এটাই হলো তাবিজ লেখার যে Patla kagojটা, এটাই সেই কাগজ। আমি আপনাদেরকে কাগজটা দেখাইতেছি, আপনারা কাগজটা দেখতে থাকুন। তো অনেক নকশা আছে, যে নকশাগুলো যদি আপনারা সাধারণ যে মোটা কাগজ আছে এগুলোর মধ্যে যদি আপনারা লেখেন, নকশাটা যদি একটু বড় হয় তখন আপনাদের তাবিজের ভিতরে ঢোকানোটা একটু সমস্যা হয়ে যায়, ঠিক আছে? এই জন্য আপনাদের জন্য আমি নিয়ে আসছি Patla kagoj তাবিজ লেখার জন্য। এটা খুবই Patla kagoj, এই যে দেখেন আপনারা, একেবারে টিস্যু পেপারের মতো একবারে পাতলা। তো এটার মধ্যে আপনারা তাবিজটা লিখবেন, বড় নকশা লিখলেও আপনারা একটা কবজের ভিতরে আপনারা ঢুকাইতে পারবেন। তো এটা আমি আপনাদেরকে খুলে দেখাইতেছি, আপনারা দেখুন এটা কত বড়। এই যে দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত অনেক বড়। হ্যাঁ, একটাই দেখতেছেন আপনারা কত বড় এটা। তো আপনারা এটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসে, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। এটা 20 টাকা করে পিস পড়বে। একটার মধ্যে আপনারা যে দেখতেছেন কত বড়, একটার মধ্যেই আপনারা হ্যাঁ অনেক তদবির আপনারা লিখতে পারবেন, তাবিজ কবজ লিখতে পারবেন। এই যে দেখেন কত বড় একটা, এগুলো পিস পিস করে দেওয়া হবে। এই যে এখানে আছে অনেকগুলা, তারপরে এখানে আছে, এই যে দেখেন। তো যারা আপনারা এই কাগজগুলো নিতে চান তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ফোন দিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। এগুলো আপনারা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। এছাড়াও এই চ্যানেল থেকে আপনারা অনেক ভালো ভালো আমল, কবিরাজি শাস্ত্রের যত জিনিসপত্র আছে এগুলো আপনারা সুলভ মূল্যে নিতে পারবেন। কিতাবাদি আছে এবং সমস্ত জিনিসপত্র আছে, এগুলো আপনারা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। তো নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন। ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারেই এগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং যে কোনো বিষয়ে ভিডিও বানানোর জন্য, আমল দেওয়ার জন্য আপনারা এখানে কমেন্ট করতে পারেন।